বাল যাইবো জালে জালে, শহীদ যাইবো উড়ি। চিটাইঙ্গা হাদিস। ভাই, বাল যাইবো জালে জালে, শহীদ যাইবো উড়ি। ফদনা মলর ফিডর উঅর বিষ মরিচর গুড়ি। ঠিক নে বেঠিক? জোরে হঅ। ও ভাই, ফদনা মলর ফিডর উঅর বিষ মরিচর গুড়ি। দুখিত ফারিবেন না। আমরা মুসলমানরা যদি একত্রিত থাকতাম, সেটা কি কখনো সম্ভব হতো? আমরা মুসলমানেরা দলে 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 ভাগ হয়ে গেছি। শুধু বাংলাদেশে আমি হিসাব করে দেখেছি, বাংলাদেশে 54টা ইসলামী দল। কয়টা? 54টা ইসলামী দল আছে। তো এই দেশের মুসলমান ফিডা না খাইয়ে আর কে কারা খাবে? আফসোস, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ডিফারেন্ট হওয়া যাবে না। আল্লাহ বলছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ", একত্র থাকো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। Caught the rope of Allah togetherly. Catch the rope of Allah, but catch the Islam. Rope অর্থ হচ্ছে ইসলাম, আল কোরআন। হাবলুন মানে হচ্ছে আল্লাহর পথের কথা বলছে, কোরআনের কথা বলা হয়েছে, ইসলামের কথা বলা হয়েছে এখানে। Don't be divided, তোমরা লা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হতে পারবে না। এই কপাল, এই জাতির ভাগ্য যদি পরিবর্তন করতে চাও, মুসলমান এক হও, এই যুবকরা এক হও। প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা পাড়ায় এক একটা ইসলামী সংগঠনকে তৈরি করে দাও। তাদের আন্ডারে, তাদের মাধ্যমে সমাজে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন শুরু করে দাও। অন্যায়কে দূরীভূত করার আন্দোলন শুরু করে দাও। যেখানে অন্যায় দেখবে, সেখানেই বাধা প্রদান করো। আমার কথা?
আল্লাহর কথা।
এটা আমাদের কথা নাকি? নাকি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা? প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল বলছেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি।" অন্যায় যদি, অত্যাচার যদি তুমি কোথাও দেখো, তাহলে তুমি কি করো? নিজ হাত দিয়ে তা বাধা প্রদান করো। করতে দেব না, জান যাবে, এরপরেও এখানে জুয়া খেলা চলবে না। রাজি আছে না নাই? আছে না নাই? এখনো কোনো ফেন্সিডিল ব্যবসায়ী থাকতে পারবে না, এখনো এই এলাকায় কোনো ইয়াবাখোর থাকতে পারবে না, ঠিক না তো? রাজি আছেন না নাই? যদি পাও তাকে ধরে সোজা থানায় পাঠিয়ে দাও, কারণ এখন আর তাদের বাবারা থানা চালায় না, ঠিক কিনা কন? আগে তো আমরা কোরআনের প্রোগ্রাম করতে পারি নাই, বাবারা হ্যালো করছে, মাহফিল আধা ঘন্টার ভিতর বন্ধ করে দিয়েছে, ঠিক কিনা কন? এখন বইন ফুত, হাই ফেলাইয়ুম, গাড়ি ফেলাইয়ুম, ইতে দিয়ে দাজি হ্যাং করে এরা। ঠিক না, ঠিক না? আবু জেহেল গজবি। ঠিক না, ঠিক না? আবার যে হম জ্বালা ন জ্বালাই নলক ভাই হইতে তো না, আরে হম জ্বালা জ্বালাই ন দা। 12 বছর সাতকাইন্যা লোয়াগরা আইতে ন দে না রে বইন ফুতে। আঁই দিতিয়া। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। এই বিশাল পৃথিবী, বিস্তীর্ণ পৃথিবীতে এমন সময় আসবে, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না লুকানোর জন্য। ঠিক না বেঠিক? জোরে হা।
প্রিয় ভাইরা আমার, আছে না? কি মলই রে বাজি, মলই বলে আরো ডর ডর। উনরে হই দেয় ফেট্টো মলই। ফেট্টো মলই এহনো হদুন আছে তো। এডে ফিডির ফিডির গরি কি তারার ফাঁড়া ফাঁড়া আমরা এন্ডিগো আছে। খাল্লো ফাড়া বলে, চেয়ারম্যানে বলে, ছাড়া মারতাম বলে, কোয়াল ছাপ্পান চেয়ারম্যান। লন্ডার কেতা হুরম। হেন্ডিলে বরবাদ গেলি না। ফেট্টো মলই আছে না নাই? এডে আছে না কোনো? এই এলাকাত আছে না কোনো? হ্যাঁ? তুই অইলে একবারে খুলি লইবা দে। ফারিবেন না? আল্লাহ হদ্দে, আল্লাহ রসুল হদ্দে। হ্যাঁ, হই দে না। তোমরা একত্রিত হও, দলবদ্ধভাবে চলো। ইতারা যদি দেখো দয়, কেন গরিবা? ফালইউগাইয়িরহু বিয়াদিহি। মারিবি দে আজকে একবারে দুম দাম গরি দুয়া চারি দে। গেড়ি ভাঙ্গি ফান। ঠিক না বেঠিক? জোরে হঅ। ফেট্টো মলইর কেতা মরম। উগ্গা আঞ্চলিক সিটাঙ্গি হাদিস হয়, মলই উন হড়ে হন অবস্থা। ইয়ে তো হদ্দে হুজুর অনরা, হদ্দে মলই অলত্তুন দরজা হওয়ান। হদ্দে সিটাঙ্গি হাদিস মুখস্থ নাই। অত্তর দরজা হদ্দে রে। দরজা বলে মলইর অত্তর জ্ঞান। ফোন ফাড়ি অত্তর দরজা বলে মলই টানা বাদিয়া। ঠিক না? আরে বাল যাইবো জালে জালে, শহীদ যাইবো উড়ি। সিটাঙ্গি হাদিস। ভাই, বাল যাইবো জালে জালে, শহীদ যাইবো উড়ি। ফদনা মলইর ফিডর উঅর বিষ মরিচর গুড়ি। ঠিক নে বেঠিক? জোরে হঅ। ও ভাই, ফদনা মলইর ফিডর উঅর বিষ মরিচর গুড়ি। দুখিত ফারিবেন না। আমার নবী বলেন, মান রাআ মিনকুম মুনকারান, অন্যায় অত্যাচার যদি কোথাও দেখো, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, হাত দিয়ে তাকে বাধা দাও, অর্থাৎ লাঠি হাতে নিয়ে তাদেরকে পিটিয়ে জমিন ছাড়া করে দাও, তাদের নানার বাড়ি দিল্লিতে পাঠিয়ে দাও। এই বলতে 1 নম্বর ইমান। 2 নম্বর ইমান হলো, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি তুমি সেটা করতে না পারো, অন্তত জবান দিয়ে তাদের বিরুদ্ধে স্লোগান দাও, প্রতিবাদ করো। আমার কথা নাকি নবীজির কথা? প্রিয় ভাইরা আমার, একত্রিত হও, স্লোগান দাও, অন্যায় অত্যাচার চলবে না, চলবে না, ঠিক কিনা কও? ফেন্সিডিলের ব্যবসা চলবে না, চলবে না, ঠিক কিনা কন? ইয়াবাখোরের জায়গা হবে না, হবে না। অন্তত এতটুকু মিছিল দেওয়ার কথা বলেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা আমার, 3 নম্বর হলো, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। এটাও যদি তুমি না পারো, ফিরাইতেও পারতেছো না, মুখও খুলতে পারতেছো না, তবে অন্তরে অন্তরে তাদেরকে ঘৃণা করো। কি করো?
ফাবিকালবিহি, ঘৃণা করো, তাদের ঘরে যেও না। এ হাদিসের সমর্থনে আরেকটা হাদিস পাওয়া যায়, কানজুল উম্মালে 11385 নম্বর হাদিস। হাদিসের কিতাবের নাম কানজুল উম্মাল, সেখানে আছে যদি সেই অবস্থা সৃষ্টি হয় তখন তোমরা কি করবা? লা তুনাকিহুহুম ওয়ালা তুশারিবুহুম ওয়ালা তুওয়াকিলুহুম ওয়ালা তুসাল্লু মাআহুম ওয়ালা তুসাল্লু আলাইহিম। কে বলেছেন? মুহাম্মাদুর আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে যদি তোমরা দেখতে পাও, পিটাইতেও পারো না, কথাও বলতে পারো না, বাধাও দিতে পারো না, তাহলে তাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। তোমাদের মেয়ে তাদের ঘরে বিয়ে দিও না। লা তুনাকিহুহুম, তাদের ঘর থেকে তোমাদের ঘরে মেয়ে আনিও না। তাহলে এই সাটার দলের সাথে কোনো বৈবাহিক সম্পর্ক করা যাবে না, ঠিক না? কারণ তারা হলে ফাসেক। তারা কি? লা তুনাকিহুহুম ওয়ালা তুআকিলুহুম, তাদের ঘরে তোমরা খাইবা না, তোমাদের ঘরে তাদেরকে খাওয়াইবা না। ওয়ালা তুশারিবুহুম, এমনকি এক গ্লাস পানিও দিতে পারবা না। একটা কুত্তা মারা যায়, কুকুর মারা যায়, পানির অভাবে কুকুর মারা যায়, ওই কুকুরকে তুমি পানি পান করাও, সওয়াব আছে না নাই? কিন্তু এই চাটারের দল, এই ফাসেকের দল, জুলুমবাজের দল, যারা জমিন থেকে জমিন থেকে দিনকে বিদায় করতে চায়, নাচ গান প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর বিধানকে দূরীভূত করতে চায়, মানুষের সংবিধান প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে মৃত্যুর সময়ও নয়, লা তুশারিবুহুম, এক গ্লাস পানিও তাদেরকে দিতে পারবা না। কি কঠিন কথা! এই হাদিস পড়ার পর আমার গায়ের লোম খাড়া হয়ে গেছিল। লা তুনাকিহুহুম ওয়ালা তুআকিলুহুম ওয়ালা তুশারিবুহুম ওয়ালা তুসাল্লু মাআহুম, তাদের সাথে তোমাদের সালাত আদায় করলে হবে না। খবরদার, তাদেরকে সমাজ থেকে বের করে দাও। ওয়ালা তুসাল্লু আলাইহিম, তারা যদি মারা যায় তাদের জানাজায়ও তোমরা অংশগ্রহণ করবা না। কারণ আমাদেরকে জানাজা পড়াইতে দেয় নাই, ঠিক কিনা কোন? জানাজার ইমামতি করছিল আল্লামা কোরআনের পাখি যখন মারা গেল, এমনি গায়েবানা জানাজা পড়তে গেছে, সেখান থেকে ইমামকে ধরে নিয়ে গেছে জালেমেরা, ঠিক কিনা গো? চট্টগ্রামের মতো লোহাগাড়ার চুনতিতে আমাদেরকে জানাজা পড়তে দেয় নাই, ঠিক কিনা গো? দেখা যাবে তুমি মরলে কে জানাজা পড়ে। এতারা চিন্তা করছে, আঁর বাপ মরছে যে আষ্ট জনও জানাজা পড়ে নাই, আর এত 8 লাখ, 10 লাখ, 8 কোটি মানুষ জানাজা পড়লে আঁর ইজ্জত সম্মান কি আর থাকে? সেজন্য আঙ্গরে জানাজাও পড়তে দেয় না, ঠিক না? আল্লাহ রাসূল বলেছেন, ওয়ালা তুসাল্লু আলাইহিম, তাদের জানাজাও পড়তে পারবা না।
প্রিয় ভাইরা, সেজন্য আল্লাহ রসুল বললেন, ওয়াযালিকা আদাফুল ঈমান, এটা হলো তোমার একেবারে দুর্বল ইমানের পরিচয়। ১ নম্বর ইমান হলো হাত দিয়ে বাধা দাও, হাত দিয়ে। ২ নম্বর ইমান হলো তুমি যদি ১ নম্বরটা না পারো ২ নম্বরটা চালাও, তার বিরুদ্ধে কি করো, স্লোগান ধরো, যেখানে যাও সেখানে তার বিরুদ্ধে বুঝাও। ৩ নম্বর হলো একেবারে না পারলে অন্তরে অন্তরে তাকে ঘৃণা করো, তার সাথে সম্পর্ক ছিন্ন করে দাও। ওয়াযালিকা আযআফুল ঈমান। ৩ নম্বর ইমানের পরিচয়। তাহলে ১ নম্বর ইমান, ২ নম্বর ইমান রাখতে হলে আমাদেরকে একা একা চলবে নাকি সংগঠন করতে হবে? হ্যাঁ, দলবদ্ধ থাকতে হবে নাকি একা একা চলবে? দলবদ্ধভাবে আমাদেরকে থাকতে হবে। প্রত্যেকটা এলাকায় এলাকায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, না হয় এই সমাজ থেকে অন্যায় অত্যাচার এগুলো দূরীভূত করা যাবে না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই বলে দিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাহলেই তোমরা সফলতা অর্জন করতে পারবে, না হয় সফলতা অর্জন করা সম্ভব নয়। সুতরাং আসি আমরা আপনারা সবাই মিলে এলাকার যেই যুবকগুলো এই সংগঠন করছে, সংগঠনকে সহযোগিতা করি, আমরাও সংগঠনের সাথে কি হই। আর বিশেষ করে সংগঠনের ভাই যারা আছেন, আপনাদেরকে একটু চরিত্রকে সুন্দর করতে হবে। রসুলুল্লাহর জীবন আদর্শ নিয়ে সাহাবায়ে কেরাম যেভাবে কি করেছিলেন, সংগঠন করেছিলেন, সেভাবে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।